আওয়ামী লীগের সময় ভালো ছিলাম।
সরকার না থাকাতে মানুষের আপন আপন নিজে নিজে সরকার হইতে চাইতেছে আর কি। এরা ক্ষমতার বল দেখাইতেছে। এটা তো নির্বাচিত সরকার না, জনগণের ভোটে সরকার হয়েছে না।
ঠিক নেই। আওয়ামী লীগের সময় ভালো ছিলেন না এখন ভালো আছে?
হ্যাঁ, আওয়ামী লীগের সময় ভালো ছিলাম। ওখানে একটু মোটামুটি ওখানে কাজ কামের দিক দিয়া আমগো সব কিছুর দাম বাড়ছে, ঠিক আছে, খানা খাদ্য সব কিছুর দাম বাড়ছে, আমগো ইনকামটা কমে গেছে গা।
আপনারা এখন কি কথা বলতে ভয় পান?
না,
এখন কি কথা বলতে ভয় পান?
কে ভয় পামু কে লেগে আমি কথা বলতে?
এই যে আপনি বললেন আওয়ামী লীগ সরকারের সময় ভালো ছিলেন, এখন খুব একটা ভালো নেই, এতে আপনার উপরে কোনো হুমকি আসবে বলে মনে করছেন?
না, হুমকি আসবো কে লেগে? আমি সাধারণ পাবলিক, আমি কাজ করে খাই, আমি কাজ করে খাই। ওখানে আমগো ইনকামটা দেখেন, আগে চালের কেজি আসলে কত আর ওখানে হয়েছে কত, সব কিছু দাম বাড়তি। আর আমগো ওখানে আমগো 500 টাকা এই বাজারে কাম করতে আমগো খবর আছে গা।
মানে মোটামুটি এই সরকারের সময় সার্বিক পরিস্থিতি একটু খারাপ আছে।
হ্যাঁ,
আওয়ামী লীগ সরকারের সময় সার্বিক পরিস্থিতি ভালো ছিল,
আমগো ইনকামের দিক দিয়ে কমা দিচ্ছে, কাঁচা মালের দাম সব কিছু দামই বাড়ছে।
দাম বাড়ছে, কোনো দামে তো বাড়ে নাই, কোনো দামে বাড়ে নাই, কোনো দামে বাড়ে নাই, আগের দামই আছে।
হ্যাঁ, না, আমগো ইনকাম তো বাড়ে নাই।
মানে এখন কোনো কিছুর দাম বাড়ে নাই।
না, আগের দামই আছে।
এই যে বর্তমান যে দ্রব্যমূল্য, আমরা তো ছাত্র জনতা জীবন দিয়ে সরকারকে নিয়ে আসছি দাম কমানোর জন্য, সে আগের দামে যদি থাকে তাহলে আমাদের লাভ কি?
আগের চেয়ে এখন আলহামদুলিল্লাহ ভালোই আছি, ঠিক আছে। আগের চেয়ে অনেক ভালো আছি, আগের থেকে অনেক নিরাপদ।
দ্রব্যমূল্যের দাম আওয়ামী লীগ সরকারের সময় যেমন ছিল এখনো তেমনই আছে, লাভ কি হলো?
তেমন নাই, এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো, সব দিক দিয়ে ভালো।
এখন সবকিছু নিয়ন্ত্রণে আছে।
জি, এখন সব দিক দিয়ে সরকারি আইন আদালতে যে যে জায়গাতেই যান সব দিক দিয়ে সেবা পাওয়া যায়।
এখন মানে প্রশাসনিকভাবে আইন আদালতের ক্ষেত্রে যেটা বলছেন সেটা এখন ভালো আছে।
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
দেশের পরিস্থিতি কেমন আছেন?
পরিস্থিতি মামা এখন আজকাল যে দেখা যাচ্ছে আর কি, আমার মতে বলি আমি, যে অটো রিক্সা না থাকাতে যানজট বা মানুষের সঙ্গে দুর্ঘটনা ঝগড়াঝাটি এটি কম হচ্ছে। কারণ অটো রিক্সা মেন শহরে না থাকাটাই ভালো।
দেশের পরিস্থিতি কেমন এখন?
দেশের পরিস্থিতি মোটামুটি ভালো, কিন্তু এই যে মারামারি ঝগড়া বিবাদ আরেকজনের সঙ্গে আরেকজনে, এটি একটু হইতে তো আছেই।
এই ধরনের এত যেই ঝগড়াঝাটি মারামারি বিবাদ বলছেন, এটা কি আগে ছিল?
এটি হইলো মানুষের মনুষ্যত্ব কমে গেছে।
এটা কি আগে ছিল?
আগে ছিল, কিন্তু আগের থেকে বর্তমান মানে সরকার না থাকাতে মানুষের আপন আপন নিজে নিজে সরকার হইতে চাইতেছে আর কি। যারা টাকা আছে যাদের, এরা ক্ষমতার বল দেখাইতেছে এই আর কি।
মানে সরকার তো এখন দেশে আছে, ডক্টর ইউনূস তো
তিনি তো হলো তত্ত্বাবধায়ক সরকার, কিন্তু নির্দিষ্ট সরকার, নির্দিষ্ট সরকার যতদিন দেশে আসবো না ততদিন মনে করেন যে দেশের সুস্থতা ফিরে আসবো না, এটা 100%।
না, এটা তত্ত্বাবধায়ক সরকার না বিপ্লবী সরকার, এ তো সরকার, কবে নির্বাচন হবে তার তো ঠিক নেই।
এটা তো নির্বাচিত সরকার না, সে তো নির্বাচন করে জনগণের ভোটে সরকার হয়েছে না,
তাহলে এই ডক্টর ইউনূসকে ক্ষমতা কে বসিয়েছে?
বসিয়েছে জনগণই, ছাত্ররা।
এটাই।
জনগণ ভোট দিয়ে একটা সরকারকে ক্ষমতায় নিয়ে আসে,
তাকে দিচ্ছে মানে ক্ষণিকের জন্য, যে যেন সে সহযোগিতা করে দেশের কিছুটা সুস্থতা ফিরে নিয়ে আসে, তার জন্য এরা দেওয়া হয়েছে। কিন্তু এর তো অনির্দিষ্টকালের জন্য দেওয়া হয় নাই।
তো এই সরকারের সময় যে ছাত্র জনতা আন্দোলন করে যে সরকার আসলো, এই সরকারের সময় আপনারা কেমন আছেন?
না, ভালোই আছে, মোটামুটি ভালো, কিন্তু আওয়ামী লীগ সরকারের থেকে অনেক এখন ভালো আছি আমরা। আওয়ামী লীগ সরকার থাকাকালীন যেরকম ছিলাম তার থেকে অনেক ভালো আছি।
এখন আওয়ামী লীগ সরকারের সময় কি কি খারাপের মধ্যে ছিলেন?
খারাপ যেমন মনে করেন রাস্তাঘাট অন্য উন্নয়ন করছে ঠিক আছে, কিন্তু আমাদের জনগণ যারা আমরা সাধারণ লোক, আমাদের জন্য কিছু করে নেই, এটা 100% আমাদের আরো ক্ষতি করছে।
মানে আপনাদের জন্য কি করা উচিত ছিল?
আমাদের জন্য সহযোগিতা করা ছিল তার, যে কোনো রেশন কার্ড বা যে কোনো সহযোগিতা বা অন্যান্য আরো কিছু।
আপনি আপনার জীবনে তো অনেক সরকার দেখেছেন, আপনি ওই ধরনের কোনো উপকার কোন সরকারের কাছ থেকে পেয়েছেন?
পেয়েছি, যেমন বিএনপি সরকার করছে, আরো এরশাদ সরকার আছিল, হে করছে, জনগণের জন্য উপকার করছে। কিন্তু আওয়ামী লীগ সরকার করছে কাদের জন্য? যাদের টাকা আছে তাদের জন্য করছে, আর যার টাকা নাই তারে আরো নিঃস্ব বানাই দিছে। মানে খাঁচার ভিতর অচিন পাখি, গরিব মানুষের অবস্থা হলো এই।
মানে আওয়ামী লীগ সরকারের সময় মানুষ খাঁচার ভিতরে ছিল।
জনগণ, আমরা সাধারণ মানুষ যারা, আমাদের জন্য সে কিছুই করে নাই।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন বর্তমান পরিস্থিতি এবং আওয়ামী লীগ সরকারের সময়ের যে অবস্থা, সাধারণ জনগণের মতামত নির্ভয় বলছেন তারা। ভাই, কেমন আছেন আপনি?
ভালো।
বর্তমান যে পরিস্থিতি দেশের, এই পরিস্থিতিতে কেমন আছেন?
ওখানে বর্তমানে ওখানে আছি মোটামুটি, ওখানে ইনকামটা কম, আমগো টাকা পয়সার দিকটা কম। আরো দ্বিতীয় কথা হলো।